হ্যালো ভাই বাবুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib khan এর tandob সিনেমা নিয়ে। তো দেখুন, এই tandob সিনেমার শুটিং কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। ইতিমধ্যেই এই সিনেমার নায়িকাকে সেটাও কিন্তু আপনারা জানেন। এখানে জয়া আহসান একটা কেমিও চরিত্র থাকবে, সেটাও কিন্তু আপনারা জানেন। কিন্তু সবচেয়ে বড় যে এই মুহূর্তে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে tandob সিনেমার কিন্তু বাংলাদেশের শুটিং প্রায় শেষ, মানে রাজশাহীতে যে শুটিং চলছিল সেখানে কিন্তু শুটিং এর কাজ শেষ। এখন এই tandob সিনেমার শুটিং কোথায় হবে, এটাই কিন্তু বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। তবে আমি আপনাদেরকে জানাইতেছি, এখন বর্তমানে tandob সিনেমার টিম পুরাটা চলে যাবে ভারতে, যেখানে কিনা বেশ কয়েকটা ফাইটিং সিনের শুট করা হবে। তো বেশ করে ফাইটিং এর যে শুটগুলো হয়, এটি যে কেন যে বাইরের দেশে নিয়ে যায় এটা আমার বোধগম্য হয় না। আমাদের বাংলাদেশেও কিন্তু খুব ভালো ভালো লোকেশন আছে যেগুলো কিন্তু আমরা প্রপার ব্যবহার করতে পারি না। আমরা যদি ব্যবহার করতে পারতাম তাহলে আমাদের দেশের লোকেশনও কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু আমরা ঠিকভাবে ইউজ করতে পারতাম। তবে যাই হোক, যদি ভালো কোনো কিছু যদি হয় তাহলে যাক না বাইরে, বাইরে যাওয়াতে আমার কোনো প্রবলেম নাই। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ফাইটিং সিন বা রোমান্টিক কোনো দৃশ্য হইলে কেন যে আমাদের বাইরের দেশে যাইতে হয় তা আমি জানি না। একটা বিষয় ঠিক আছে যে গল্পের যদি প্রয়োজন হয় সেখানে যেতে হয়, হ্যাঁ এটা ঠিক আছে, গল্পের প্রয়োজনে যেতে হয়। কিন্তু অনেক অনেক ডিরেক্টর আছে যারা কিনা গল্পের কোনো প্রয়োজনের দরকার নাই, আমার বাইরে দুই তিনটা সিন দরকার, তাই আমি বাইরে যেতেই হবে আমাদের। আর নয়তো পুরা গানটা আমাদের বাংলাদেশে করব, আর নয়তো পুরা সিনেমাটা আমাদের বাংলাদেশে হবে, শুধুমাত্র একটা গান পাবলিকরে দেখানির লেগে হইলেও আমাদের বাইরে যাইতেই হইব। আমি কিন্তু কাউকে মেনশন করে এগুলো কথা বলতেছি না, তবে আমার কাছে যা মনে হয়েছে আমি কিন্তু তাই বলছি। তো এবার তো ভারতে তাণ্ডবের সিনেমার শুট শুরু হবে, তো ওইখানে পুরা টিম চলে যাবে মনে হয় আগামীকালকে। তো তোমরা যারা shakib ফ্যান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষের ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।